আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। মুরগির মাংস ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আমি এভাবে সিঙ্কের মধ্যে নিয়ে ভালোভাবে ধুয়ে নিই। এই যে মাংসগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এদিকে আদা রসুন কম আছে, বাটা জিরা বাটা একদম শেষ হয়ে গেছে, এগুলো আবার বেটে নিতে হবে। মাংসে আলু দেবো, আলু কেটে নিচ্ছি। তাড়াহুড়ো করতেছি, শুক্রবার মানেই আমার তাড়াহুড়ো। শুক্রবারটা কেন জানি আমার সবসময় রান্নাবান্না লেট হয়ে যায়। কোন কোন আপু শুক্রবারে রান্নাবান্না লেট হয়ে যায় বা তাড়াহুড়ো করেন, কমেন্ট করে জানাবেন। মাংসের জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে রাখি। পেঁয়াজের সাথে সব রকম মশলা দিয়ে দিছি, তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ সব কিছু দিয়ে দিছি। এটা ভালো করে ভেজে নেব এখন। আদা রসুন বাটা দিলাম, আর এখানে আছে পেঁয়াজ বাটা, জিরা বাটা একসাথে বেটে নিচ্ছি আজকে। সব বাটা মশলা পুড়ে গেছে, পরে আবার বেটে রেখে দেবো। এখন আপাতত এগুলোই বেটে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবার দেবো মরিচের গুঁড়া, আর দেবো পরিমাণ মতো লবণ। এখন মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এই যে মাংসগুলো দিয়ে দিলাম, মশলা কষানো শেষ। এখন মাংসটা ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। আলু দিয়ে দিছিলাম এক ফাঁকে, আলু মাংস দুইটাই প্রায় কষানো শেষ। এখন ঝোল দিয়ে দেব। মাংসটা হয়ে গেছে, জিরা গুঁড়া দিয়ে দিলাম। এই চুলায় ভাজি বসাবো। মাংসটা আবার ঢেকে রেখে দিলাম, চুলা নিভিয়ে দেবো। আর এবার আলু ভাজি করে নেব। আলুটা আমি কুচি করে লবণ হলুদ মাখিয়ে রাখছিলাম, এই যে পানি উঠছে, পানিটা চিপে তারপরে দেবো। এটা খুব লাল লাল করে ঝুরঝুরে করে আলু ভাজিটা করবো। আমাদের পাবনায় এইভাবে আলু ভাজি করে খায়, এটা আমি খুবই পছন্দ করি। যদিও আপনাদের ভাইয়া এরকম আলু ভাজি পছন্দ করে না, ঢাকার মানুষ তো এরকম আলু ভাজি খায় না, তারা নরম নরম আলু ভাজি খায়।
আলু ভাজিটা প্রায় হয়ে গেছে, আর একটু লাল করেই নামিয়ে ফেলবো। এই যে আমার আলু ভাজিটা হয়ে গেছে, লাল লাল ঝুরঝুরে করে ভেজে নিয়েছি, কিন্তু ক্যামেরায় সেরকম লাল বোঝা যাচ্ছে না। ছাদে আসলাম, এখন কিচেন টিচেন পরিষ্কার করে গোসল করতে যাব, তার আগে ছাদে আসলাম। এই যে চাল ধোয়া পানি, চাল ধোয়া পানি অল্প একটু আছে, কালকে রাতের ছিল আর আজকে দুপুরের। এটা আমি প্রতিদিনই গাছে দেই। তো আজকে তো 2-3 দিন হলো বৃষ্টি, দেওয়াই যাচ্ছে না। এই যে গাছে চাল ধোয়া পানিটা দিতে আসলাম, এই দেখেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তেছে। এই কয়দিন চাল ধোয়া পানিটা দিতেই পারি না, এটা আমি প্রতিদিনই গাছে দিই, দিতেই পারি না। তো ভাবলাম যে এখন বৃষ্টি নাই, একটু পানি দিয়ে দেই, যেটা একদমই গোড়াটা শুকায় গেছে যে গাছটা, যে এটা কিছুটা একটু শুকনো, এই গাছের গোড়াটা একটু শুকনো আছে, দু একটা গাছে দিয়ে দিতে চাইলাম যে গাছের গোড়াগুলো শুকনো, কিন্তু দেখতেছি যে বৃষ্টি চলে আসলো। যাই হোক, অমনি পানিটুকু দিয়ে দেই। কাঠগোলাপের গোড়াটাও শুকনো আছে, অল্প করে দিয়ে দিই, যেহেতু বৃষ্টি চলে আসতেছে। গাছের গোড়া শুকনো যেগুলো সেগুলো দিব শুধু। আসলে এগুলো আমার দৈনন্দিন কাজ, এই পেজে খুব একটা দেখানো হয় না, রান্নাবান্নায় দেখানো হয়। আমার আরেকটা পেজ আছে যেটা plant house, Rupa's plant house, ওইটাতে সবসময় গাছের ভিডিওগুলো থাকে বা গাছের সব কিছু তুলে ধরার চেষ্টা করি। তো এই পেজে খুব একটা দেখানো হয় না। তো পেজ খোলার পর থেকে দুইটা পেজ দুইটা চ্যানেলে কাজ করার পর থেকে আমার গাছের আর কোনো যত্ন হচ্ছে না, সব গাছে আগাছা জন্মে গেছে, খাবার দিতে পারতেছি না, রিপোর্টিং করতে পারতেছি না, সব এলোমেলো পড়ে আছে। এই জন্য ভাবতেছি গাছ নিয়ে কি চিন্তা ভাবনা করা যায়, গাছ কি, এই যে দেখেন গাছের কি অবস্থা। এই যে এটা আমার তিন ফল গাছ, অনেক ধরছে, অনেক জায়গায় ধরছে। এই যে তো আসলে পেজে কাজ করলে যে কোনোভাবেই অন্য কিছুতে মন দেওয়া যায় না। আমি যেহেতু মানে ছাদ বাগান আছে আমার, ইনডোর প্লান্ট আছে, গাছ নিয়েই থাকি, কিন্তু এখন আর পেজে অ্যাক্টিভ থাকার কারণে আর সম্ভব হচ্ছে না, গাছ নিয়ে কোনো কিছুই করতে পারতেছি না, খুব বিপদে আছি। জানি না কি করব, গাছ নিয়ে কোনো চিন্তা ভাবনাই আর এখন নাই, অমনি ফেলে রাখছি। দেখা যাক কি হয়, সবাই দোয়া করবেন আমার জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।